পলাশে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে এসএসসি 2000 ব্যাচের বন্ধুদের মিলন মেলা, পিকনিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। বিলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। বন্ধুত্বের টানে চলো আবার খুঁজে আনি হারানো সেই বন্ধু। সবাই বলে করছো ভুল, আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। এই স্লোগানকে ধারণ করে পলাশে এসএসসি ব্যাচ 2000 বন্ধুদের মিলন মেলা ও পিকনিক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 17 জানুয়ারি 2025 সকালে পলাশ উপজেলার সানের বাড়ি চরপাড়ায় রঞ্জিত সাহার বাগান বাড়িতে প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য অপরূপে গড়ে ওঠা নিভৃত নিসর্গ স্পটে দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে দীর্ঘ 25 বছর পর 2000 ব্যাচের শিক্ষার্থীরা একত্রিত হয়েছেন। অনুষ্ঠানে পলাশ উপজেলার বিভিন্ন স্কুলের এসএসসি ব্যাচ 2000-এর শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তিলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর বন্ধুরা একে অপরের সঙ্গে আনন্দে মেতে ওঠে। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরো আয়োজনে আনে ভিন্ন মাত্রা। এতে বন্ধুদের গানে গানে মাতিয়ে রাখেন এসএসসি 2000 ব্যাচের শিল্পী নাজমুল হোসেন সুহেল সহ দেশের নামকরা কণ্ঠশিল্পীরা। সবশেষে থাকে বন্ধুদের নিয়ে রেফেল ড্র অনুষ্ঠান। আয়োজক কমিটি জানান, অনুষ্ঠানে প্রায় 300 জন বন্ধু উপস্থিত হয়েছেন। দীর্ঘদিন যোগাযোগ না থাকায় অনুষ্ঠানে এসে অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন। খোঁজখবর নেন পুরনো বন্ধু এবং তাদের পরিবার পরিজনের। অনেকেই এ সময় স্কুল জীবনের স্মৃতিচারণে মেতে ওঠেন। অনেকে বহুদিন পর প্রিয় বন্ধুকে পুনরায় কাছে পেয়ে বুকে জড়িয়ে ধরেন। এভাবে অনুষ্ঠানস্থল এক মিলন মেলায় পরিণত হয়। মিলন মেলার উদ্যোক্তারা বলেন, বন্ধুত্বের টানে চলো আবার খুঁজে আনি হারানো সেই বন্ধু। দিনের বেলায় আমরা 2000 ব্যাচের শিক্ষার্থীদের দীর্ঘ 25 বছর পর একত্রিত হয়েছি। এই আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের এই মিলন মেলা ঈদের আনন্দের চেয়ে বহুগুণ বেশি। যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সকল বন্ধুদের ধন্যবাদ ও শুভেচ্ছা জানান। একসময় আমরা একসঙ্গে পড়াশোনা করলেও জীবিকার তাগিদে অনেকেই বিচ্ছিন্ন হয়ে পড়েছি। সেসব বন্ধুর সঙ্গে দেখা হয়, ফলে আমরা এবারের শীত মৌসুমে একত্রিত হয়ে সবাইকে পেয়ে অসাধারণ এক অভিজ্ঞতা হয়। কৈশোরের বন্ধুত্ব কখনো হারায় না। কর্মব্যস্ততায় আমরা হয়তো ছেলেবেলার কথা ভুলে থাকি, কিন্তু ছেলেবেলা কখনো মুছে ফেলা যায় না। এ কারণে জীবন চলার পথে যত মানুষের সঙ্গেই বন্ধুত্ব হোক না কেন, ছেলেবেলার বন্ধুত্বের মতো তারা কখনো স্মৃতিযোগ্য নয়। জীবনে একজন হলেও প্রকৃত বন্ধুর প্রয়োজন, আর স্কুল লাইফের ফ্রেন্ড হতে পারে সেই প্রকৃত বন্ধু। এ কারণে আমরা সবাই মিলে একত্রে এমন একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, যেখানে সবাই একত্রে বহুদিন পর আনন্দ উল্লাসে মেতে উঠতে পেরেছি।
জীবনে শুধু তুই আমার সম্বল, স্বপ্নে রেখেছি তোকে মনের গভীরে, তোর দেখা না পেলে মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল। সবাই হাত তুলে একটু উপরে দেখতে চাই।
Positive Bangla TV.